ঈদের দিন যদি একটু মেহেদি না দিই তাহলে তো ঈদ ঈদ আনন্দটা একটু কম লাগে। তো আমি সবসময় যেহেতু নিজের হাতে নিজে মেহেদি দিই বা নিজে সবাইকে দিয়ে দিই, তো এবার যেহেতু কাউকে দিয়ে দিলাম না, ভাবলাম আর মেহেদিটা স্পর্শ করব না, তাই ওকে বললাম আমাকে একটু মেহেদি দিয়ে দাও। ও বলতেছে আমি মেহেদি দিতে পারি না। তো অনেক জোর করে তারপরে হচ্ছে বসালাম মেহেদি দেওয়াতে। ওমা, এদিকে ওয়ান টু লেখা শুরু করে দিছে, এতগুলা ছয় লিখতেছে আমার হাতে। বললাম একটু মেহেদি দিয়ে দিতে, কি লেখা শুরু করে দিছে, মানে এখানে তো পড়ালেখা শুরু হয়ে গেছে দেখতেছি। তারপর আবার মনে মনে ভাবলাম থাক চুপচাপ থাকে, বাবা মেহেদি দিতে বলছে দিয়ে দিচ্ছে, এর থেকে বেশি যদি কথা বলে তাহলে একদম দেয়াই অফ করে দিবে। তো এদিকে হচ্ছে ওর মেহেদি দেওয়া শুরু, আর আমি চুপচাপ দেখতেছিলাম যে কি করতেছে। আর আমার ছেলে আমার মেহেদি দেওয়া দেখে আসছিল একটু মেহেদি দিতে, তো ওকে আবার হচ্ছে আমি একটু দিয়ে দিছি। তো যাক, ছয়গুলা থেকে এখন দেখি এটা কুকিজে পরিণত হয়েছে, দেখতে তো ভালোই লাগতেছে। ফাইনাল লুক দেখলেই বোঝা যাবে যে কেমন হয়েছে। আর জীবনে কোনোদিনও ও আমাকে মেহেদি দিয়ে দেয় নাই, আমাকে না কাউকেই মেহেদি দিয়ে দেয় নাই। এ ফার্স্ট হচ্ছে ট্রাই করতেছে, দেখা যাক এবার কেমন হয়। আর সে খুব মনোযোগ দিয়েই করতেছিল। আমি একটু নড়লে বলছে এই নড়তেছো কেন, আমি একটু কথা বললে বলছে এই কথা বলতেছো কেন, আমার ডিস্টার্ব হচ্ছে। তো আমি বাবা একদম ভদ্র মেয়ের মতো চুপচাপ বসে আছি, কারণ হচ্ছে নড়লে যদি ডিস্টার্ব হয় তখন আবার মেহেদি দেওয়া অফ করে দিবে। জাস্ট ফাঁকে ফুঁকে একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম, ওই দিক থেকে দেখে আবার মোবাইল থেকে দেখে ডিজাইনটা দিচ্ছিল। যাই হোক দিয়ে দিতে পারলেই হইলো। তো একটু পরপর হচ্ছে সে নিজেই ফোন দেখতেছিল আর দিচ্ছিল আর বলতেছে কেমন হবে জানি না, আমি প্রথম দিচ্ছি, কেমন হবে জানি না, আমি প্রথম দিচ্ছি। এরপরে দেয়া শেষ করে লাস্টে বলে আমি যতটুকু দিছি অনেক ভালো দিছি এই প্রথমবার হিসেবে। তো অনেকক্ষণ যুদ্ধ করার পরে এদিকে হচ্ছে মেহেদিটা দেওয়া শেষ করতে পারে সে। তো আমি হচ্ছে ফাইনাল লুকটা দেখাচ্ছিলাম। এরপর আবার বলতেছে দাঁড়াও দাঁড়াও আরেকটু দেওয়া বাকি আছে, এখন দেখাও না, এখন পুরোটা তুলিও না, মানে ওর নাকি আরেকটু দেওয়া বাকি রয়ে গেছে, আমি তো ভুলে গেছি, মানে ডিজাইন দেখে ওর মনে পড়লো যে আরেকটু দেওয়া বাকি আছে। তো ওইখানে আবার মাঝখানে হচ্ছে বেড়ার মাঝখানে ফোঁটা ফোঁটা দিছে, আর হচ্ছে নিচে কিছু পাতা দিচ্ছিল, এটাই নাকি এটা দেওয়ার পর নাকি ফাইনাল লুকটা কমপ্লিট হবে। যাই হোক দেখে তো ভালোই লাগতেছে, প্রথম চেষ্টা হিসেবে ভালোই হয়েছে। তো আপনারা কারা কারা এভাবে নিজের হাজবেন্ডদেরকে ধরে হাতে মেহেন্দি লাগিয়ে নেন তারা হচ্ছে কমেন্ট করে জানাবেন। আর এটা জাস্ট ফান করতে করতে হচ্ছে আমি ভিডিওটা করছি, কেউ হচ্ছে খারাপ মন্তব্য করবেন না। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই রাখলাম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।